আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সিপিডির ফেলো বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি আমাদের ইন্টেরিয়াম সম্পর্কে যে মন্তব্যটা করেছেন যে তাদের এই মুহূর্তে কিভাবে কোন প্রক্রিয়ায় তাদের এক্সিট পলিসি হবে, কি হবে, কোন প্রক্রিয়ায় তারা সরকারের দায়িত্ব কার কাছে কিভাবে হস্তান্তর করবেন এবং সসম্মানে সসম্মানে ফিরে যাবেন, সে বিষয়টা ভাবার সময় এসেছে। এই কথা সরকার সমর্থিত হিসেবে পরিচিত এই যে ডক্টর দেবপ্রিয় তার মুখ থেকে আসছে। কেননা আপনারা জানেন দুই হাজার সাত সালে যে ওয়ান ইলেভেন সেই সরকারের সময়ও এই দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু ওয়ান ইলেভেন সরকারের মানে ফখরুদ্দিন মঈনুদ্দিন যারা ছিলেন তাদের পক্ষের লোক ছিলেন। তখন ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস যেই রাজনৈতিক দল গঠন করেছিলেন সেই রাজনৈতিক দলের পিছনের কলকাঠি কিন্তু নেড়েছিলেন বলে অবহিত করা হয় এই ডক্টর দেবপ্রিয়কে। এখন এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসছেন, সেখানেও এই ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এদের একটা সমর্থন ছিল। কেননা আওয়ামী লীগ সরকারের যে কথিত দুর্নীতি বা স্বজনপ্রীতি এই বিষয়ে যখন একটা শ্বেতপত্র প্রকাশ বা টাকা পাচার আর কি, এ বিষয়ে শ্বেতপত্র পত্র প্রকাশ করার জন্য বলা হয়েছিল, তখন এই ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু একটা শ্বেতপত্র প্রকাশ করে দিয়েছিলেন। যদিও সেটা বিশ্বাসযোগ্যতা পায়নি, সেখানে অতিরঞ্জিত অনেক কথা ছিল, এই কারণে সাধারণ মানুষ ওটা প্রত্যাখ্যান করছে বলে আমরা মনে করি। কেননা ওই বিষয়ে সরকারও পরবর্তীতে যারা ইন্টেরিয়াম আছেন তারাও কিন্তু আস্থা রাখতে পারেনি। সেই সরকার সমর্থিত হিসাবে পরিচিত সেই দেবপ্রিয় ভট্টাচার্য যখন বলতেছে যে সরকারের এক্সিট পলিসি কি হবে, তারা কিভাবে দেশ থেকে ক্ষমতা হস্তান্তর করে নিরাপদে সরে যেতে পারে, এ বিষয়ে ভাববার সময় এসেছে, তখন বোঝা যায় আসলে ডাল মে কুছ কালা হ্যায়, অর্থাৎ এখানে কিছু ঘটতে যাচ্ছে মনে হয়। কেননা ইন্টেরিয়াম যত সহজেই নিজেদের মতো করে সব কিছু করতে চেয়েছিল, কিন্তু সেটা হবে না। হোক সেখানে বাধা দিচ্ছে বিএনপি হতে পারে, হোক সেখানে এই যেন আওয়ামী লীগের আনাগোনার বিষয়ে যেটা বলা হচ্ছে সেটা হতে পারে, হোক সামনের দিনগুলোতে যেন আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে যে অস্থিতিশীল অবস্থা বিরাজ করবে হয়তোবা সেটার জন্য হতে পারে, যে কোনো কারণে হোক দেবপ্রিয় ভট্টাচার্য এই কথা বলেছেন। তিনি যেহেতু বলেছেন তারা অনেক কিছু ভেবে চিন্তে কিন্তু বলেছেন, কেননা তারা আপনি আমার মতো সাধারণ মানুষ না, তারা তাদের কথাগুলো সাধারণ না।
আপনি দেখেন ওয়ান ইলেভেন সরকারের সাপোর্ট করেও তারপরও দেদারসে মানে পুরো বীর দর্পে আওয়ামী লীগ সরকারের সময়ও কিন্তু সে দেশের ভিতরে টিকে আছে। আবার এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থন করেও দেখবেন যে পরবর্তীতে অন্য কোনো সরকার, বিএনপি আসুক যারা আসুক, তাদের আমলও দেখবেন দেশের ভিতরে তারা আছে। সুতরাং ডক্টর দেবপ্রিয়রা কিন্তু প্রভাবশালী ব্যক্তি। সুতরাং এই প্রভাবশালী ব্যক্তিরা এরা রাজনৈতিক যে এই সমস্ত ব্যক্তিগুলো থাকেন এদের কাছে সবার কাছেই এরা গ্রহণযোগ্য হয়ে থাকেন, এমনভাবে তারা কাজকর্ম করেন। এই যে দেবপ্রিয় ভট্টাচার্যের যে কথা, এটা যদি বাস্তব হয় তাহলে ইন্টারিয়ামকে আসলেই ভাবনার সময় এসেছে তারা কিভাবে, যেমন ফখরুদ্দিন সাহেব ক্ষমতা হস্তান্তর করে যেভাবে চলে গেছেন, সেই সেইভাবেই কিন্তু এই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়তো চলে যেতে হবে। আর তাকে আসলে যে তিনি কি নির্বাচন দিয়ে যেতে পারবেন কি না সে বিষয়ে সন্দেহ আছে। কেননা দেশের এই যে জুলাই ঘোষণাপত্র নিয়ে সাম্প্রতিক সময়ে দেখবেন যে বিএনপির ভিতরে বা বিভিন্ন জামাতের ভিতরে বা এনসিপির ভিতরে এই সমস্ত বিভিন্ন পক্ষগুলোর ভিতরে যে মতৈক্য সৃষ্টি হবে, সেই মতানৈক্যের ভিত্তিতে দেশের ভিতরে যে অস্থিতিশীলতা হবে, এই অস্থিতিশীলতা নিয়ন্ত্রণ করার কিন্তু সুযোগ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস পাবেন না বা তার সে ক্ষমতা হব নাই। সুতরাং সব মিলিয়ে এই সামনে ক্রান্তিকালীন সময় কিন্তু আগত হচ্ছে। আর এর ভিতরে যেটা বলা হচ্ছে আমাদের প্রশাসনের পক্ষ থেকে যে এগারো দিনের জরুরি অবস্থা জারি করা হয়েছে, এখানে আওয়ামী লীগের যে জুজুর ভয় দেখানো হচ্ছে সেটা কতটা সঠিক কতটা ব্যাঠিক সেটা আমরা জানি না। তার উপরে ভিত্তি করে মাহমুদুর রহমান সাহেব যেন আওয়ামী লীগের বিষয়ে যে যেই একটা প্রতিবেদন প্রকাশ করছেন আমার দেশ পত্রিকায়, সেটা যদি সঠিক হয় তাহলে সামনের দিনগুলোতে ভয়াবহ পরিস্থিতি আসতেছে। সুতরাং এই পরিস্থিতির আগে হয়তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই পরিস্থিতি যখন শুরু হবে তখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে তার সেই তিনি যে ফ্রান্স থেকে বাংলাদেশে ইন্টেরিয়াম হিসাবে আবির্ভূত হয়েছিলেন বা নাজিল হয়েছিলেন, আবার তিনি সেখান থেকে মানে বাংলাদেশ থেকে উড্ডয়ন করে আবার তিনি ফ্রান্সে চলে যাবেন হয়তোবা। সুতরাং দেবপ্রিয়র কথাটা হয়তোবা সঠিক হতে পারে, কেননা তারা ভেবেচিন্তেই কিন্তু কথাটা বলেছেন। যেটাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সেফ এক্সিট যে দল দিতে পারবে হয়তো তিনি তাদের ওই দলকে সমর্থন দিয়ে হয়তো বা যেন একটা নির্বাচন দিতে পারবেন। আবার নির্বাচন দেওয়ার মতো ওরকম ক্ষমতা তার কতটুকু আছে সেটাও ভাববার বিষয়, কেননা তার যে কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপি, সেই এনসিপি যে রাজনৈতিক ময়দানে প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা পেলেও তাদের জামানত হারাতে হবে এটা বোঝা যায়। সুতরাং সেখানেও তিনি এই যে সঠিক কোনো ভরসা রাখতে পারতেছেন না। সুতরাং তিনি এই যে আমাদের দেশের রাজনীতির ময়দান থেকে তিনি পদত্যাগ করবেন বা তিনি সরে যাবেন বা পিছু হটবেন, কেননা তার পিছু হটার নজির অনেক রয়েছে। দুই হাজার সাত সালেও তিনি রাজনীতির ময়দানে আগমন করছিলেন, অবশেষে তিনি সেখান থেকে পিছু হটে চলে গিয়েছিলেন। এখন দুই হাজার চব্বিশ সালেও পঁচিশ সালেও হয়তো তিনি চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, যেটাই হোক, দেশের কল্যাণ হোক, দেশের মানুষের ভালো হোক, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমাদের ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়। আমাদেরকে ফলো করতে চাইলে ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।